ফেব্রুয়ারি মাসের Distribution calander, দুয়ারে রেশন এবং রেশন দোকান খোলার তারিখগুলি আমরা এই ভিডিওতে দেখে নেব। চলুন ভিডিওতে শুরু করি। প্রথম সপ্তাহে দুয়ারে রেশন দু তারিখ থাকবে, রেশন দোকান খোলা থাকবে তিন তারিখ এবং বন্ধ থাকবে এক তারিখ। দ্বিতীয় সপ্তাহে চার, ছয়, সাত, আট, নয় এই তারিখগুলিতে দুয়ারে রেশন থাকবে এবং রেশন দোকান খোলা থাকবে দশ তারিখ, বন্ধ থাকবে পাঁচ তারিখ। তৃতীয় সপ্তাহে এগারো, তেরো, পনেরো, ষোলো এই চার দিন রেশন দুয়ারে রেশন থাকবে এবং রেশন দোকান খোলা থাকবে সতেরো এবং আঠারো তারিখ, বন্ধ থাকবে বারো ও চোদ্দো তারিখ। চতুর্থ সপ্তাহে কুড়ি, একুশ, বাইশ, তেইশ চার দিন দুয়ারে রেশন থাকবে, রেশন দোকান খোলা থাকবে চব্বিশ, পঁচিশ এবং বন্ধ থাকবে উনিশ তারিখ। এবং পঞ্চম সপ্তাহে সাতাশ ও আঠাশ তারিখ দুয়ারে রেশন থাকবে, রেশন দোকান খোলা থাকবে না লাস্ট সপ্তাহে এবং বন্ধ থাকবে ছাব্বিশ ও উনত্রিশ তারিখ। তো এই মোট উনত্রিশটি ডেটের মধ্যে ষোলোটি পয়েন্টের দুয়ারে রেশন থাকবে এবং ছয় দিন বা ছয়টা ডেটের মধ্যে রেশন দোকান খোলা থাকবে এবং সাত দিন পুরো মাসের মধ্যে রেশন দোকান বন্ধ থাকবে। তো আপনারা যদি রেশন বা দুয়ারে রেশন আপনাদের মিস করেন, সেক্ষেত্রে আপনাদের রেশন দোকান যে তারিখগুলিতে খোলা রয়েছে সে তারিখগুলিতে আপনারা রেশন দোকানে গেলে রেশন সামগ্রী পাবেন। এবং যাদের এরিয়ার মধ্যে দুয়ারে রেশন যেতে চান, এই ডেটগুলির মধ্যে আপনাদের এলাকায় কবে রেশন দেওয়া হবে সেটি আপনারা আপনাদের রেশন ডিলারের কাছে লিস্ট পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।